আসছে অনুরাগের ছোঁয়া সিজন থ্রি। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিন এবং দেখতে থাকুন। জলসার অনুরাগের ছোঁয়ার গল্প শুরু হয়েছিল আজ থেকে প্রায় চার বছর আগে, আর গল্প শেষ হল নভেম্বর মাসের তিন শূন্য তারিখে। মাত্র তো তিন চার দিন হল, তার মধ্যেই আবার এসে গেল সিজন থ্রি এর জল্পনা। প্রথম সিজনের মূল ভাব ছিল রূপ নাকি গুণ, কাকে দিয়ে যায় মনের মানুষ চেনা। যেখানে দীপা ছিলেন কালো আর সূর্য ছিলেন অনেক ফর্সা ও একজন ডাক্তার। কিন্তু সূর্য দীপাকে তার গুণ দিয়েই ভালোবেসেছিল। অন্যদিকে ছিল উর্মি, দীপার সৎ বোন। গল্পটা বেশ কয়েকদিন এগিয়ে যায়। সূর্যদীপার বিয়ে হয়, এরপর তাদের বাচ্চা হয় সোনা এবং রূপা। আস্তে আস্তে তারা বড় হয়ে যায় এবং সোনারূপার বিয়ে হয় এমন এক পরিবারে যেখানে থাকে কৃষ্ণ এবং রুডি, যারা সম্পর্কে সৎ ভাই। গল্প আরও এগিয়ে গিয়ে রূপার যমজ মেয়ে হয়। তাদের নাম রাখা হয় সুদীপা ও সুরপা। তাদের বিয়ে হয় চৌধুরী বাড়ির ছেলে আদিত্য এবং অভ্রর সঙ্গে। শেষ পর্যন্ত সব সত্যি সামনে এসে রুডির মৃত্যু হয় আর মিলন হয়ে যায় আদিত্য, সুদীপা এবং অভ্রপরমার। এবার শুরু হতে চলেছে চতুর্থ প্রজন্মের গল্প, যেখানে দেখা যাবে সুদীপার ছেলে হুবহু সূর্যর মতোই দেখতে হয়েছে। বড় হয়ে তারও ইচ্ছা ডাক্তার হওয়ার। আর অন্যদিকে দেখা যাবে হুবহু দীপার মতোই দেখতে একজন মেয়েকে। সে হবে সূর্যর এই প্রতিচ্ছবির জীবনসঙ্গী। সূর্যদীপাকে পাশাপাশি দেখতে আরও সুন্দর লাগবে এই নতুন রূপে। আপনারা কি চান যে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সিজন থ্রি আসুক? তা অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানান। এখনই সাবস্ক্রাইব করে নিন আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।